আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল ঈদের দিন সাত তারিখ বাংলাদেশের একাধিক জেলায় শনিবার যে আসছে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে একাধিক জেলায় দেখা মিলতে পারে বজ্র বৃষ্টি, তার সাথে দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে বাংলাদেশের কিছু কিছু জেলায় তীব্র তাপদাহ, সেই সাথে ভ্যাপসা গরম দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় তীব্র তাপদাহ, আজ রাতেও বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি এবং সেই সাথে ভ্যাপসা গরম এবং আগামীকাল ঈদের দিন সাত তারিখ শনিবার কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। চলুন এক নজরে দেখে নেই। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা ছয় তারিখের রাত বারোটার পর থেকে অর্থাৎ সাত তারিখ পরতেই সাত তারিখ থেকেই আমরা আগামীকাল সাত তারিখের বারোটা পর্যন্ত অর্থাৎ আট তারিখের একটা পর্যন্ত এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সাত তারিখের সকাল পাঁচটা থেকে ছয়টা সাতটা আটটার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ রাত বারোটার ভেতরে কিন্তু বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলা সেটা। তো প্রিয় বন্ধুরা, তার সাথে কিন্তু বাংলাদেশের খুলনা, রাজশাহী, রংপুর বিভাগীয় জেলায় ব্যবসা গরমটা অব্যাহত থাকতে পারে, সেই সাথে কালো মেঘের আনাগোনা এবং বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে আজ সন্ধ্যা সাতটা থেকে রাত বারোটার ভেতরে। সেই সাথে কিন্তু সেই সাথে কিন্তু সকাল ছয়টার ভেতরে বিক্ষিপ্তভাবে মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে বাগমারা, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, এদিকে রয়েছে ময়মনসিংহ, এছাড়াও রয়েছে সরিষাবাড়ি এবং সেই সাথে রয়েছে কাপাসিয়া এবং এদিকে ফরিদপুর এবং এছাড়াও কিছু কিছু জেলা রয়েছে সকাল ছয়টার ভেতরে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা। এছাড়াও কিন্তু বরিশালের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে সকাল ছয়টার ভেতরে, ভোর চারটা থেকে সকাল ছয়টার ভেতরে। তারই সাথে কিন্তু রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এবং খুলনা এবং এদিকে বরিশাল বিভাগীয় জেলার উপরে মেঘলা মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে ভ্যাপসা গরমটা কিন্তু অব্যাহত থাকতে পারে আগামীকাল সকাল ছয়টা থেকে সাতটার ভেতরে। তারই সাথে কিন্তু সকাল ছয়টা থেকে সাতটা পেরিয়ে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা যেতে পারে সাতটা থেকে এই মুহূর্তে আটটা, নয়টা, দশটা, এগারোটার ভেতরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এবং খুলনা এবং এছাড়াও চট্টগ্রাম বিভাগের জেলার উপরে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এই যেন বৃষ্টি এসে গেছে এমনটা দেখা যেতে পারে। তারই সাথেই কিন্তু কলাপাড়া, বরিশাল, খুলনা এবং কুমিল্লা এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের জেলায়। তারই সাথে কিন্তু ব্যবসা গরমটা অব্যাহত থাকতে পারে খুলনা, মেহেরপুর, রাজশাহী এবং রংপুর বিভাগের জেলায় ব্যবসা গরমটা দেখা মিলতে পারে। এর সাথেই কিন্তু কালো মেঘের আনাগোনা বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগের জেলায় দেখা মিলতে পারে। তার সাথেই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতও এক সপ্তাহ দেখা যেতে পারে। এবং এই যে কালো মেঘের আনাগোনা, এটা যদি পুরোপুরিভাবে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এসব বিভাগের জেলায় খুলনা এবং ময়মনসিংহ, সিলেট, বরিশাল, কুমিল্লা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এবার এ পর্যায়ে আমরা দেখে নিতে চাই এগারোটা থেকে বারোটা, একটা, দুইটোর ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায়, তিনটার ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা, দুইটো, তিনটার ভেতরে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম, এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলার উপরে মেঘলা আকাশ, কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু খুলনার সাতক্ষীরা এবং যশোর এবং এদিকে মেহেরপুর, রাজশাহী, বগুড়া, নাটোর, এছাড়াও কিন্তু পাঁচবিবি এবং এদিকে রংপুর এসব বিভাগের জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। সেই সাথে ব্যবসা গরম দেখা মিলতে পারে এবং কালো মেঘের আনাগোনা কলাপাড়া, বরিশাল এবং এদিকে ঝালকাঠি এবং এদিকে মংলা এবং এদিকে সেনবাগ এবং এছাড়াও কিন্তু ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায়, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি বিকাল চারটা থেকে ছয়টা সাতটার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে। কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, এদিকে রয়েছে শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, জিয়ানগর, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, গয়নাটি, বরিশাল, এছাড়াও নড়াইল, এছাড়াও যশোরের কিছু কিছু জেলা এবং মাগুরা এবং দামোদর আশপাশের জেলা সমূহ, সেই সাথে রয়েছে ভোলা এবং এছাড়াও রয়েছে রায়পুরা, হাজীগঞ্জ, এদিকে রয়েছে মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এক ছপ্পা দেখা যেতে পারে। সেই সাথে রায়পুরা, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, এছাড়াও কিন্তু মানিকগঞ্জ, এ এদিকে মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা এবং এছাড়াও নরসিংদী, ফরিদপুর, শিবালয়, বেড়া, নগরপুর, টাঙ্গাইল, এদিকে বাঁশটাইল, এসব বিভাগের জেলার উপরে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে। তবে এই সব মেঘগুলো যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এক ছপ্পা মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও নেত্রকোনা এবং এর আশপাশের জেলা এবং কিশোরগঞ্জ, ভালুকা, চাতকবাজার এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তার সাথে কিন্তু আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা দেখা যেতে পারে খুলনা বিভাগের জেলায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার ফলে কিন্তু খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতেই ব্যবসা গরমটা দেখা যেতে পারে। তার সাথে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বিকাল চারটার ভেতরে, বিকাল চারটা থেকে ছয়টার ভেতরে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে রংপুর, রাজশাহী, খুলনা এবং মেহেরপুর বিভাগের জেলার প্রত্যেকটি জেলাতেই কিন্তু আংশিক মেঘলা সহ ব্যবসা গরম দেখা যেতে পারে। সেই সাথে এই যেন বৃষ্টি এসে গেছে, তারই সাথে কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতও দেখা যেতে পারে। তো বন্ধুরা, এর মাঝেই কিন্তু রাতের রাতের আকাশ কেমন থাকতে পারে আগামীকাল সাত তারিখ ঈদের দিন, এই পর্যায়ে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, রাতে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা, কলাপাড়া এবং ময়মনসিংহ, এদিকে নাটোর সহ এর আশপাশের জেলা এবং বরিশাল এর আশপাশের জেলা সময় কিন্তু আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু রাঙ্গামাটি, রাঙ্গামাটি, রায়খাগড়াছড়ি, চট্টগ্রাম এই সব বিভাগের জেলায় মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। তার সাথে কিন্তু রাতের আকাশ রাত দশটা থেকে বারোটা একটার ভেতরে, দুইটার ভেতরে কিন্তু গোটা বাংলাদেশে রাতের আকাশ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। আমার লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।